সো গাইজ, অলরেডি আজকে ভিডিওতে আমরা জানবো Nanofast Gel সম্পর্কে। Nanofast Gel আমরা জানি সবাই যে এটা ব্যথা যন্ত্রণার জন্য ব্যবহার করা হয়ে থাকে, লাগা ব্যথায় ব্যবহার করা হয়ে থাকে। বিশেষ করে এই জেলটার নতুন দাম কত এবং কখন আপনারা ইউজ করবেন, এর কোনো সাইড এফেক্ট রয়েছে কিনা সম্পূর্ণ জানতে পারবেন আজকে এই ভিডিওর মাধ্যমে। সেই জন্য ভিডিওটি আপনারা একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা দেখুন যে Nanofast Gel, যেটা ভারতবর্ষের যে কোনো মেডিকেল স্টোর অথবা অনলাইন থেকে আপনারা পারচেস করতে পারবেন। Nanofast Gel যদি আমরা কম্পোজিশন দেখি, এখানে ডাইক্লোফেনাক সোডিয়াম রয়েছে, স্যালিসিলেট রয়েছে, ম্যানথল এবং অ্যাবসোলিউট রয়েছে অ্যালকোহল জেল, যেটা ন্যানোফাস্টের কম্পোজিশন আপনারা দেখতে পাবেন। Nanofast জেলটা মার্কেট করে থাকে ফার্মেড লিমিটেড। এখানে ফুল অ্যাড্রেস মেনশন রয়েছে, চাইলে আপনি দেখে নিতে পারেন। আর Nanofast জেলের যদি দাম দেখি, এই মুহূর্তে এমআরপি রয়েছে 160 টাকা এমআরপি। এখানে expiry date, batch number, manufacture date already mention করা রয়েছে। Nanofast Gel ভারতবর্ষের যে কোনো মেডিকেল স্টোর অথবা অনলাইন থেকে পারচেস করতে পারবেন। আর এখানে কতটা কত এমজি করে রয়েছে যদি ফুল কম্পোজিশন দেখতে চান, এখানে ফুল মেনশন করা হয়েছে। ডাইক্লোফেনাক কতটা রয়েছে, ম্যানথল কতটা রয়েছে, সম্পূর্ণ মেনশন করা হয়েছে, চাইলে আপনি দেখে নিতে পারেন। Nanofast জেলটা বিশেষ করে ব্যবহার করতে পারবেন আপনার লাগা ব্যথার জন্য, বিশেষ করে জয়েন্টে জয়েন্টে ব্যথা হতে পারে, সেক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। পড়ে গিয়ে ব্যথা, মোচকা লাগা ব্যথা, হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা, যে কোনো ব্যথায়, ঘাড়ে ব্যথা, যে কোনো ব্যথায় আপনি কিন্তু ইউজ করতে পারবেন Nanofast Gel এবং কুইক আপনি রিলিফ পাবেন। দুর্দান্ত লেভেলের রেজাল্ট রয়েছে, চাইলে আপনারা পারচেস করে একবার হলেও ইউজ করতে পারেন যদি আপনার লাগা ব্যথা থেকে থাকে। তাহলে বন্ধুরা আজকেই ছিল ভিডিও Nanofast Gel সম্পর্কে ইন ডিটেলসে জানিয়ে দিলাম। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই লাইক করবেন, আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর আমাদের চ্যানেলে নতুন বন্ধু থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।